আমাদের জায়গাটা হচ্ছে খাঙ্গারগাঁও। আর আমাদের অসুবিধা ধরেন বাচ্চাগুলো নিয়ে স্কুলে যায়, রাস্তাঘাট ভাঙি গেছে, প্রতি বছর বছর এরকম হইতে আছে এই বড় বৃষ্টিতে। তারপরে আমরা চলাফেরা করতে বিরাট অসুবিধা হইতে আছে।
খাঙ্গারগাঁও তিন নম্বর ওয়ার্ড, হ্যাঁ, সাধু বাবা স্থান। কালভার্ট দিছিলে ঠিক আছে, তিন তিনটা কালভার্ট আছে, কিন্তু যে ফ্লাড এ বছর যে মানে দশ বছরের পরে এরকম একটা ফ্লাড আইছে, মানে কুয়ার সীমার বাইরে আর কি। এরকম মানে আমার রাস্তার রাস্তার থেকে এক কোমর উপরে জল। তো যেরকমভাবে মানে রাস্তাটা তারা রিপেয়ারিং করে বানায় গেছিলো, তো ওরকমভাবে রাস্তাটা মানে পুরো ক্লিয়ারলি ভালো মতন হয় না আর কি। মানে ওরকম এখানে যেরকম বস্তা দিয়ে বা ইয়ে দিয়ে তার কাটা বা বোল্ডার দিয়ে চাপায় দিলে একটু প্রেশারটা তাও থাকতো। অন্ত রাস্তাটা তো এরা বানায় গেছে গা, এখন একই ফ্লাডে এটা গেছে গা পুরো ভাঙ্গা।